আজ এই 2-3 বছর ধরে এক কথা শুনতে শুনতে কানটা পচে গেছে, সুতপা তুই খারাপ, সুতপা তুই খারাপ, সুতপা তুই খারাপ। আরে ভাই, সবাই তো জানো সুতপা খারাপ, সবাই তো জানো সুতপা খারাপ, তারপরেও সুতপাকে নিয়ে এত কথা কেন? এত কথা সুতপাকে নিয়ে কেন? সবাই তো জানো যে কথায় কথা বাড়ে, আমরা তো সবাই জানি একটা কথা বলবো তার উপর আরেকটা কথা হবে, আরেকটা কথা হবে, আরেকটা কথা হবে, কথায় কথা বাড়ে। আর কথায় কথা বাড়ানোটা কোন জায়গায় চলে? কন্ট্রোভার্সি লেভেলে। কেন না কন্ট্রোভার্সি লেভেলে যদি আমি কোনো কিছুকে জল ঢেলে দিই, তার মানে কি ধোঁয়াটা বন্ধ হয়ে গেল, আগুনটা নিভে গেল। আর কন্ট্রোভার্সি লেভেলে রেভিনিউ কামানোর জায়গা মনিটাইজেশন অন করে, এখানে কেউ কারণ নয়, সবার মনিটাইজেশন অন সেকশনটা, মনিটাইজেশন সেকশনটা সবার অন থাকে। সবাই বলে প্রতিবাদ করছি, প্রতিবাদ করছি, অবশ্যই আমি নিজেকেও বলবো, আমি নিজে ধোয়া তুলসী পাতা অবশ্যই না, কারণ ভাই আমি মনে করি এখানে কেউ কারণ না। অথচ সবাই বলবে, কিন্তু অনেকের কাছে দেখেছি, কত প্রতিবাদী মানুষকে আমি দেখি রাস্তায় ঘুরে বেড়ায় ঝান্ডা নিয়ে, তারা বলে যে আমরা ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি। কিসের ভালোবাসা ভাই, কিসের ভালোবাসা? ভালোবেসে যদি ভিডিও করতে হয় বুকের পাটা দেখাও, প্রতিবাদ যদি ভালোবেসে করতে হয় মনিটাইজেশন সেকশনটা অফ রেখে করো, অফ রেখে করো। তাহলে বলো কেন যে ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি? এগুলোকে ভালোবাসা বলে, এগুলোকে ভালোবাসা বলে না। যে সত্যিকারের ভালোবাসবে না তারা খা খাই শুরু করে দেয় না, তুমি কেন করলে, তুমি কেন এটা করলে না, ও কেন ওটা করলো, ও কেন এটা বললো না, নিজেদের মধ্যে খাওয়া খাই করে না। ভাবে এ বড় হয়ে যাচ্ছে, ও কমে যাচ্ছে, এ ছোট হয়ে যাচ্ছে, ওর চ্যানেলে এই হচ্ছে, ওর চ্যানেলে ওই হচ্ছে। এগুলো দেখে কখন বলো তো? যখন মানুষের স্বার্থের কথা হয়। অতএব পাবলিক সব বোঝে, কোনো পাবলিক বোকা হাঁদা পার্সন নয়, প্রত্যেকের ঘটে বুদ্ধি আছে। এবার হচ্ছে একটা কথা, সবার মুখে এক কথা, সুতপা এই করেছে, সুতপা ওই করেছে, সুতপা এই বলেছে, সুতপা তুই সারা জীবন বলে গেছিস, তুই এই করে গেছিস। আমি শুনলাম অনেকের ভিডিও, আমি কারোর নাম নিচ্ছি না, কারণ সুতপাকে নিয়ে ভিডিও করে খায় কজনের নাম বলবো, যার নাম না বলবো সেই রাগ করবে, বলবে এই মিলি আমার নাম নিলে না, <laughs> এরকম একটা ব্যাপার। সেজন্য আমি নাম বলে শেষ করে উঠতে পারবো না। আমার কাছে কথা হচ্ছে, একটা মেয়ে ভিডিও করছে, সে, আমি সুতপার বিরুদ্ধে প্রতিবাদ করেছিলাম, সুতপার মানে আমি সুতপার বিরুদ্ধেই বলবো, আমি আর কার হয়ে করেছি বারবার বলতে ভালো লাগে না, আমি বিরুদ্ধে প্রতিবাদ করেছিলাম কেন না, কারণ হচ্ছে একটাই যে ও যে ওয়েতে ভিডিও করতো সেই ওয়েটা আমার পছন্দ ছিল না। সমালোচনা করো, সমালোচনা করতে কেউ বারণ করেনি, সমালোচনা হয় পলিটিক্যাল লেভেলে হয়, তোমার সোশ্যালি মানে সামাজিক পলিটিক্স সব জায়গায় সব ব্যাপারেই সমালোচনা হয়, তাই না? কিন্তু সমালোচনাটা করো কোন লেভেলে, একটা ভদ্রস্থ লেভেলে। এমন কথা বলো না, কে বলেছে যে হাতে ঝাঁটা নিলেই লোককে ঝাঁটার বাড়ি মারা যায়, হাতে একটা পায়ের জুতো খুলে নিলেই মুখের গালে পায়ের জুতোর বাড়ি মারা যায়? না, আমি মনে করি মিষ্টি কথাতেও জুতোর বাড়ি মারা যায়। আর পায়ের জুতোটা খুলে লোকের গালে মারার থেকে সেটা হচ্ছে অভদ্রতা, অশোভনীয় ব্যাপার। আমি মনে করি আজকের দিনে, রাইট now, আজকের দিনেও আমি মনে করি যে মিষ্টি কথায় মুখে যে জুতোর বাড়িটা গালে মারা যায়, তার তুল্য জুতোর বাড়ি আর পৃথিবীতে হয় বলে আমার মনে হয় না। সেটা গিয়ে সপাটে লাগে, শুধু এখানে নয়, এই জায়গায় লাগে, আত্মসম্মানে লাগে, তাই না? তাহলে সেটা মারা উচিত না, সব দিক থেকে সেফ। তো আমি চেয়েছিলাম সুতপা যদি সমালোচনা করে, একটা তীব্র সমালোচক হয়, সমালোচক হোক, সমাজে তীব্র সমালোচকের দরকার দরকার, কিন্তু সেটা সমালোচনাটা ঠিকভাবে করুক, ঠিকভাবে করুক, ওটা ওয়ে নয়। আমি চেয়েছিলাম এইভাবে, কিন্তু সেখানে দেখলাম আমাকে কিছু মানুষ বাড়িয়ে দিল। কি করে বাড়ালো? আমি দেখলাম আমি কিছু মানুষের কমিউনিটিতে উঠছি। প্রথম যখন ইউটিউবে এসেছি আমি কিছু মানুষকে বলছি, প্রচুর মানুষ আমাকে কালকে কমেন্ট করেছে, মিলি তুমি আগে কেন ভুল করেছিলে, মিলি আগে কেন ভুল করেছিলে। দেখো আমি মনে করি মানুষ, আমি দোষে গুণে মানুষ, আমার মধ্যে কি সব ভালো? মোটেও না, আমি ধোয়া তুলসী পাতা মোটেও নই, আমার মধ্যে প্রচুর খারাপ গুণ আছে, সেটা আমার মা বাবা জানে, আমি যাদের সাথে সংসার করছি তারা জানে। প্রত্যেকটা মানুষের মধ্যেই থাকে খারাপ ভালো মেশানো থাকে। তো সেরকম আমার মধ্যেও ভুল ছিল। আমি ভেবেছিলাম যে প্রত্যেকটা মানুষ আমাকে অ্যাপ্রিসিয়েট করছে, তার মানে কি আমি ঠিক করছি। একটা টাইম এসে যখন আমি দেখলাম যে যারা আমাকে বাড়িয়ে দিল তারা নিজেরা আরও জায়গাতে উঠে যাওয়ার জন্য আমাকে ল্যাং মারলো, আমাকে ব্যবহার করলো, সেই জিনিসটা আমি বুঝলাম। তখন আমি নিজে বুঝতে শিখলাম যে তাহলে আমি এতদিন যে কাজগুলো করে এসেছি ঠিক করেছি না ভুল করেছি। হিসেবের খাতাটা তখন আমি মেলাতে বসলাম। কিন্তু হ্যাঁ জানি অনেকটা দেরি হয়ে গেছে, বাট আমি ক্ষমতা রাখি যে আমি প্রত্যেকটা মানুষের কাছে আমার তাহলে এই মুহূর্তে উচিত কি সরি চাওয়া, কারণ ক্ষমার চেয়ে বড় ধর্ম নেই, অবশ্যই ক্ষমার চেয়ে বড় ধর্ম নেই। আমি প্রত্যেকটা মানুষের কাছে হাত জোড় করে আমি মাথা নিচু করে ক্ষমা চেয়েছিলাম যে আমি আর উচিত হয়নি, আমার কোনো রাইট নেই, অধিকার নেই এই মানুষগুলোকে নিয়ে সমালোচনা করতে গিয়ে আমি তার বাড়ির গুরুজনদেরকে নিয়ে নোংরা কথা বলবো, খারাপ কথা বলবো, গালিগালাজ করবো। ভাই আমি তো এসেছিলাম সুতপার বিরুদ্ধে প্রতিবাদ করতে। উজ্জ্বল কণিকাকে যেভাবে ও ভিডিও করতো, ওকে উজ্জ্বল কণিকাদের নিয়ে আমি সেটার প্রতিবাদ করতে এসেছিলাম। কিন্তু ভাই আমি কি করলাম, আমি তো সে সুতপার ওয়েতেই চললাম, সুতপা যেভাবে চলছে সেইভাবেই চললাম। তাহলে আমি ওকে খাক কি শেখাতে পারলাম, বরং আমি আরও নিচে নামলাম। সেটা আমি নিজে রিয়েলাইজ করেছিলাম যে একই ঘটনা ঘটেছে, একই ঘটনা ঘটেছে। আমি তখন নিজেকে সরিয়ে নিয়ে এলাম। তারপরে দেখলাম উজ্জ্বল কণিকা নিজেরা স্টেপ নিল। আমি ভাবলাম যেটার জন্য আমি প্রতিবাদ করেছিলাম সেটা তো হয়েই গেল। কাটা ঘায়ে নুনের ছিটে মানুষকে দিতে নেই, বারবার কাটা ঘায়ে নুনের ছিটে দিয়ে কি হয়, সেই মানুষটা আরও হিংস্র হয়ে যায়, খতরনাক হয়ে যায়, সে নিজেকে খাক কি রেকটিফাই করবে? সে তো দেখছে বারবার তার উপর আক্রমণ চলছে, আক্রমণ চলছে, তাকে জর্জরিত করে দেওয়া হচ্ছে। আরে ভাই, সাপের লেজে বারবার পা দিলে সে একটা টাইম ফোঁস করবে, সেকেন্ড টাইম থার্ড টাইম না হলেও অন্তত 10th time যখন আসবে বা 11th আওয়ারে এসেও সে কিন্তু ছোবল মারবে, এটা খুব ফ্যাক্ট। তো সেই হিসেবে একটা মানুষকে যদি বারবার বারবার আক্রমণ করা হয়, ছোবল তো তার খেতেই হবে। একটা মানুষকেও বলে কথাতেই আছে, ফোঁস করতে না, এই ছোবল মারতে না পারো ফোঁস করো, পরিষ্কার কথা। আর এখন তো this is the high time, যে সময় ছোবল মারার টাইম, কারণ এখন তো ছোবল ছোবল খেলা হচ্ছে প্রত্যেকটা জায়গায়, তাই না? এখানে সবাই কন্ট্রোভার্সি করে আমরা এ করতে এসেছি, কিন্তু এই নয়, দেখো কেউ এসেছে সংসার চালাবে বলে, কেউ এসেছে নিজে একটু ভালো থাকবে বলে, কেউ এসেছে আমার আছে আমি ফ্যাশনে এসেছি, যতটুকু হয় আমি ঘুরবো, খাবো দাবো, বিন্দাস ফুচকা খাবো, রেস্টুরেন্টে খাবো, এরকম মানুষও প্রচুর আছে। তো সেই হিসেবে যার যতটা নিড, প্রত্যেকেই যে যার দরকার। ভাই আম্বানিও প্রচুর আছে, সে কি পয়সা ছেড়ে দিচ্ছে, দান করে দিচ্ছে? না, তার মিলিয়ন মিলিয়ন আছে, সে মিলিয়নের মিলিয়নের ওপরে তুলছে, তাই না? তো সেই হিসেবে পরিষ্কার কথা যে প্রত্যেকে এখানে নিজের অস্তিত্ব তৈরি করতে আসা হয়েছে, বাট এটাকে অস্তিত্ব বলে? এটাকে অস্তিত্ব হারানো বলে। আজকে আমি একজনকে শোধরাতে এসেছি, প্রতিবাদ করতে এসেছি, মানে কি আমার প্রতিবাদের ভাষাটা স্ট্রং হবে, আজকে একটা স্টুডেন্টকে একটা টিচার যদি তাকে শোধরাতে যায়, রেকটিফাই করে, আমরা আমাদের সন্তানকে যদি বাড়িতে রেকটিফাই করতে চাই, একটা আমার সন্তান কোনো গালাগালি দিল, আমি কি উল্টে গালটা দিয়ে আমার সন্তানকে বলবো যে এই তুই কেন এটা বললি? না, আমি আগে বলবো বাবু এটা বলতে নেই, এটা নোংরা কথা, খারাপ কথা, আর সেকেন্ড টাইম যেন তোমার মুখ থেকে না শুনি, এটা হবে আমার কড়া ডোজ, ঠিক কি না? নাকি আমি আরও দুটো হাই ডোজের, হাই ভোল্টেজের, 440 ভোল্টেজের গাল দিয়ে আমি আমার ছেলেকে রেকটিফাই করবো? এটা কখনোই নয়। একটা স্টুডেন্টের সাথে টিচারেরও সম্পর্ক ঠিক সেই রকম, একটা টিচারও সেরকমভাবে একটা স্টুডেন্টকে শোধরাবার চেষ্টা করবে। বাট এখানে কি হচ্ছে, এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েট করা হচ্ছে। ভাই আমি এত কথা বলছি, এই কথাগুলোই আদালতে কথা হবে, আদালতে কথা হবে, যার যা কথা বলার এগুলো আদালতে সাফাই হবে, যার যা সাফাই এবার আদালতে সাফাই দিও। কারণ একটা মানুষ খারাপ, একটা মানুষকেই শেষ করে দেব, এটা পেশা নয়, এটা আগে ছিল নেশা, এখন তো মানুষের পেশাতে দাঁড়িয়ে গেছে। নেশা আলাদা জিনিস আর পেশা আলাদা জিনিস। নেশাটা ততক্ষণ থাকে যদি সে চায় ছাড়াতে পারে, তার পরিবার ভালো মানুষ হাত ধরলে নেশাটা ছেড়ে যায়, নেশাগ্রস্ত মানুষের নেশাও ছাড়ানো যায়। কিন্তু যদি সে সেটাকে পেশাতে নিয়ে নেয় যে না এটাই আমার রুজি রোজগার, এটা না হলে আমি তো শেষ মানুষটা, তখন তাকে আর এটা ছাড়ানো যায় না। তাহলে একটা মানুষকে সমূলে শেষ করে দেবো, ভাই একটা মানুষ কি বলছে, সে আগের থেকে নিজেকে রেকটিফাই করেছে, আমি লক্ষ্য করতে পারছি, আর পাঁচটা মানুষ লক্ষ্য করতে পারছে, তোমরা কেন পারছো না? কারণ ফল্ট তোমাদের, কারণ তোমরা কন্ট্রোভার্সি চাও, তোমরা পুরনো কথা টেনে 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 টেনে, এই যে পুরনো কথা কতবার বলেছো, কটা ভিডিওতে বলেছো, এটাও আদালতে গিয়ে বিচার হবে। কারণ আদালত সব বিচার করে, ওয়াইটি বিচারের জায়গা নয়। ওয়াইটিতে প্রত্যেকটা ভিডিওই এই যে আমি ভিডিওটা দেবো, এটা বিচারের জায়গা, ছাই বিচারের জায়গা। মনিটাইজেশনটা অন করবো, রেভিনিউটা আমি পরের মাসে পেয়ে যাবো, এটাই তো ধ্রুব সত্যি কথা। এটা বিচারের জায়গা নয়, কেউ কারোর পাশে এসে দাঁড়ায় না। পান থেকে চুন খসলেই সেখানে স্বার্থের কথা চলে আসে। ওয়াইটিতে সম্পর্ক আলু পটল মূলোর মতো, স্বামী যেখানে স্ত্রীকে বিক্রি করছে, স্ত্রী স্বামীর সম্মান ভাবছে না, বা মাঝে বাচ্চা ছেলেটা পেশাই হচ্ছে। আজকাল মানুষ কত নিষ্ঠুর হয়ে গেছে, মানুষ কন্টেন্টের জন্য একটা পরিবারকে মিল হতে দিচ্ছে না, কি না কন্টেন্ট চলে যাবে, একটা পরিবারকে মিল হতে দিচ্ছে না, কোনো না কোনোভাবে গোঁদের আটার মতো লেগে আছে। এটাকে কন্ট্রোভার্সি বলে? এটাকে কন্ট্রোভার্সি বলে না। চলো মেনে নিলাম যে সুতপার সাথে তোমাদের শত্রুতা, সুতপা খারাপ, কিন্তু সুতপা বাদে বাকি যে কন্টেন্টগুলো, সেখানে কেন, সেই কন্টেন্টগুলোতে কেন নোংরা ভাষা, সেই কন্টেন্টগুলোতে কেন অ্যাবিউজিভ ল্যাঙ্গুয়েজ, সেই কন্টেন্টগুলোতে কেন গুরুজনদের নিয়ে হেলাছেদ্দা করা, নোংরা কথা বলা, গাল মেরে ভিডিও করা, কিসের জন্য? সেখানে তো সুতপা নেই। সেই গুরুজনগুলো গুরুজন কথা, তার সঙ্গে তো দূর দূর পর্যন্ত সুতপার সম্পর্ক নেই, তাদেরকে কেন? তাহলে তোমাদের লেভেলটাই ওই রকম, তোমরা অ্যাকচুয়ালি ওই ক্যাটাগরিরই, ঠিক কি না? কন্টেন্টের ওপর নির্ভর করে না, তোমাদের নিজেদের স্বভাবের ওপর নির্ভর করে। কিছু মানুষ করে অভাবে, কিছু মানুষ করে স্বভাবে। তোমরা যেগুলো নোংরামি করেছো সেগুলো স্বভাবে নোংরামি করেছো। আমি সুতপাকে ঢাকা দিতে চাই না, কেন ঢাকা দেবো? যে জায়গায় ভুল করবে ভাই আঙুল দিয়ে বলবো, সুতপা আমার কেউ না। আর এই কন্ট্রোভার্সি সেক্টরে, কন্ট্রোভার্সি লেভেলে কেউ না। সমালোচনা করতে এসেছি, যেখানে ভুল দেখবো সেখানে আঙুল দেখিয়ে বলবো। সুতপা যদি প্রমাণ করতে পারে, আমি আবারও বলছি এমএসএলকে সাইডে সরিয়ে রেখে, সুতপা যদি প্রমাণ করতে পারে যে ও তারপর নিজেকে চেঞ্জ করেছে, রেকটিফাই করেছে, সেটা যদি আদালত দেখতে পায় যে হ্যাঁ মেয়েটা রেকটিফাই করেছে। আমি কালকের ভিডিওতেও বলেছিলাম, আমাকে অনেক কমেন্ট করে, অনেকে করে, কোথায় সুতপা রেকটিফাই করেছে, সুতপা তো টানদীপের মাকে বলেছে। অবভিয়াসলি আমি মানছি সুতপা টানদীপের মাকে বলেছে, কিন্তু কেন বলেছে? টিনুর পরিবারের লোককে, টিনুর বাবা মাকে সুতপার বিরুদ্ধে গিয়ে যারা সুতপার বিরুদ্ধে যারা প্রতিবাদ করে, তারা কেন টিনুর মা বাবাকে বলেছে, তারা কেন ম্যান্ডির মা বাবাকে বলেছে, তারা কেন ম্যান্ডিকে গাল দিয়েছে? যেই স্যান্ডি ম্যান্ডিকে তুলে নিল, সঙ্গে সঙ্গে তারা গলে গেল। আজকে তারা ম্যান্ডির ভালো চাইছে, আজকে তারা ডেকে ডেকে ম্যান্ডিকে মুরগি খাওয়াচ্ছে বা ছাগল খাওয়াচ্ছে, এই খাওয়াচ্ছে। দুদিন আগে তারা ম্যান্ডিকে গাল দিয়েছিল। তাহলে এই মানুষগুলো, এই সমস্ত মানুষগুলো যারা এই জায়গাটার মধ্যে আছে, প্রত্যেকটা মানুষ প্রতিবাদ একে বলে, প্রতিবাদ একে বলে। আমার কাছে কথা হচ্ছে, কোনো ব্লগার দায়িত্ব নেবে? কোনো ব্লগার বলেছে? উজ্জ্বল কণিকা কোনোদিন বলেছিল এরকম নোংরাভাবে তোমরা গাল দিয়ে সুতপাকে রেকটিফাই করো, প্রতিবাদ করো? ওরা বলেছিল? আমি তো কোনোদিন ভাই ওদের ভিডিও দেখিনি। যে প্রত্যেকটা মুহূর্তে আমরা যখন কেস করেও দেবো, তারপরেও সুতপার পুরনো কথা টেনে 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 তুলে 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 ওকে সমাজে সোশ্যালি হ্যারাস করো, একটা মানুষের নেবার ক্ষমতা থাকে। আমি নিজেকে দিয়ে বিচার করি, আমি নিজেকে দিয়ে বিচার করি, আমি কতটা নিতে পারবো, পারবো না, অত আমার ধৈর্য শক্তি নেই। আর ধৈর্য শক্তি ছিল না বলেই সেই সময় আমি রিয়েলাইজ করেছি যে আমি যে মানুষগুলোকে বলেছি তাহলে তাদের কতটা কষ্ট হয়েছে। আজকে আমার যদি কষ্ট হয়, তারাও তো মানুষ, তারাও তো পরিবার নিয়ে সংসার করে, তাদেরও মা বাবা আছে, তাদেরও গুরুজন আছে, তাদেরও সন্তান আছে, বউ আছে বাড়িতে, স্ত্রী আছে, পুরুষ আছে, সব আছে তাদের ফ্যামিলিতে। তাহলে আমি নিজেকে দিয়ে বিচার করি, তাহলে আমি যখন অন্যকে বললে কষ্ট পাই, তাহলে এই মানুষটাকে আমি কেন শুধরাতে দেবো না? তাহলে এর পরিবারকে যখন হয়ে গেছে হয়ে গেছে, এর পরিবারকে তুলে বারবার বারবার এর পুরনো কর্ম তুলে কেন? আমি তো প্রতিবাদ করে তাকে রেকটিফাই করতে এসেছি, তাহলে আমি রেকটিফাই করতে আসিনি, তাই তো? এগুলো ভাঁওতা, তো এগুলোই আদালতে বিচার হবে, স্বাভাবিক ব্যাপার। কারণ সহ্যের একটা সীমা থাকে, একটা লেভেল থাকে সহ্যের। প্রত্যেকটা জিনিস ভালো, কোনোটাই ওভার ভালো না। খাওয়া দাওয়া যেমন ওভার পেট হয়ে গেলে কি হয়, হাইফাই হাইফাই করা হয়, তাই তো? তো ঠিক সেই রকম সহ্যের ক্ষমতাটাও হাইফাই হাইফাই করতে থাকে। মানুষ একদিন আউটব্রাস্ট হবে। কেন সুতপা আউটব্রাস্ট হয়েছিল? অনেক পুরনো কথা, কেন হয়েছিল, তাকে কি করা হচ্ছিল, এইগুলো আদালত বিচার করবে, ওয়াইটি বিচার করবে না, তাই না? কারণ আমি দেখেছি এই কন্ট্রোভার্সি লেভেলে খুব কম মানুষ আছে, ভালো মানুষ পাওয়া খুব মানে খুব দুষ্কর ব্যাপার, দুষ্কর ব্যাপার। আজকে কত মানুষ আছে যারা, আমি একটা লাইভ করলে, আগে আমি লাইভে মাছি তাড়াতাম, খুব ধ্রুব সত্যি কথা। আজকে এতগুলো মানুষ আছে যারা এটা জেনে আমাকে ভালোবাসে যে আমি উজ্জ্বল কণিকার হয়ে প্রতিবাদ করেছি সুতপার বিরুদ্ধে, সুতপার ভুল বলি, সুতপার ভুলগুলোকে ভুল বলি, আর সুতপার ঠিকগুলোকে ঠিক বলি। আজকে আমার এটা সব থেকে বড় পাওয়া, এই মানুষগুলোকে আমার বড় পাওয়া, এগুলোকে আমি অ্যাচিভ করেছি, আর আমি নিজ গুণে অ্যাচিভ করেছি, আমি নিজের ঠিক জায়গা থেকে সরে এসেছি। আজকে আমি টিনুকে নিয়ে ভিডিও করি, তানদীপকে নিয়ে ভিডিও করি, আমি স্যান্ডিকে নিয়ে, ম্যান্ডিকে নিয়ে, একটা বারও আমি ওদেরকে গালাগালি দিয়ে ভিডিও করি না, একটা বারও আমি ওদের চরিত্র তুলে নোংরা কথা বলি না। হ্যাঁ, ভিডিওতে যেগুলো দেখতে পাই, যেগুলো ওরা করেছে, সেগুলো আমি সিম্পলভাবে এক্সপ্লেন করে দিই। এর জন্য সমালোচনা করতে গেলে আমার মনে হয় জুবান লাগে, সমালোচনা করতে গেলে বুদ্ধি লাগে, সমালোচনা করতে গেলে হিংস্র হতে লাগে না। শেষ করে ফেলবো, মেরে ফেলবো, এখানে কেউ কাউকে শেষ করতে আসেনি। সবাই ইনকাম করছে, কেউ সৎ পথে করছে, কেউ অসৎ পথে করছে, কেউ নিজের পরিবারকে বিক্রি করে করছে, কেউ নিজের চরিত্র বিক্রি করে করছে। এইটুকু। সে যখন নিজের চরিত্রটা বিক্রি করেই দিচ্ছে, আমি তাকে আর কতটা নিচে নামাবো? আমি তাকে সিম্পলভাবে বলবো, তার চরিত্রটা দেখিয়ে দেবো যে দেখো সে তো নিজেই বিক্রি করে দিল, আমি তাকে কেন গাল দিয়ে ভিডিও করবো? অ্যাটলিস্ট আমার নিজের জায়গাটা আমি সবাইকে দেখিয়ে দিতে পারলাম যে আমি কোন বংশের মেয়ে, আমি কোন ফ্যামিলি থেকে বিলং করি। এগুলোকে আমার মনে হয় প্রতিবাদ বলে। হ্যাঁ, আমি জানি আমার ভিডিওতে কম ভিউজ হয়, বাট ঠিক আছে, অ্যাটলিস্ট আমি সারাদিনের পরে এইটুকু রেস্ট করি, বা আমি চোখ বন্ধ করে বালিশে মাথা দিয়ে ঘুমাবার আগে এটা ভাবি যে আজকে আমি কারোর মনে দুঃখ দিলাম না, কোনো গুরুজনকে আমি আঘাত করলাম না, কোনো মানুষকে আমি আঘাত করলাম না, অথচ সারা দিনের পরে আমি তার দোষটা, সে কি ভুল করেছে তাকে বুঝিয়ে দিলাম, সে কি ঠিক করেছে তাকে বুঝিয়ে দিলাম। পরিষ্কার। এর জন্য গাল মেরে ভিডিও করতে হয় না, নোংরা কথা বলে ভিডিও করতে হয় না। এভাবে কখনো কেউ কাউকে তোমার কি বলে ধ্বংস করে দেবো এই চিন্তা ভাবনা আমার মনে নেই। তার জন্য আমাকে কটা ভিউয়ার্স ছেড়ে যাবে বা আমাকে কটা ভিউয়ার্স ছেড়ে গেল, এটা আমার কাছে ফ্যাক্ট না। আমি জানি সারাদিনের শেষে আমি একজন মানুষ, আমি ভাই আমার পরিবার নিয়ে সংসার করি, আমাকে ওপরওয়ালার কাছে তো হিসেব দিতে হবে। সাময়িক আমার মনিটাইজেশন অন করে প্রচুর রেভিনিউ হয়ে গেল, বাট আমি এই যে রেভিনিউটা হলো সারাদিনের শেষে আমি জানি আমার বাবা মা সুস্থ থাকবে, আমার পরিবারের মানুষ সুস্থ থাকবে, আমার সন্তান স্বামী সুস্থ থাকবে, আমি ভালো করে সংসার করবো। আমি জানি ভগবান আমার কোনো ক্ষতি করবে না, তিনি আমার সাথ দেবেন। কেন? আমি কারোর ক্ষতি চাইছি না, আমি কাউকে শেষ করে দেবো এই মনোভাব নিয়ে আসিনি, আমি কোনো দলের মধ্যে নেই, আমি প্রত্যেকটা মানুষের ভালো চাই। ওই জন্যই আমি জোর গলায় বলি, আমি যেমন চাই উজ্জ্বল কণিকার ভালো হোক, আমি তেমন চাই সুতপারও ভালো হোক। কারণ আমি সুতপাকেও শেষ করতে আসিনি, আমি ওকে দেখিয়ে দিতে এসেছি তুমি ভুল করেছিলে, তুমি সরে এসো। আজকে আমি পেরেছি সুতপাকে সরিয়ে আনতে, আমি ভিডিও করে পেরেছি সুতপাকে সরিয়ে আনতে, এটা আমার জয়। হ্যাঁ, আমি আর একার নয়, আমার পাশে আরও অনেক কো ক্রিয়েটার আছে, যারা ভিউয়ার্সরা আছে, প্রত্যেকটা মুহূর্তে সুতপাকে বুঝিয়েছে না সুতপা তুমি ভুল করেছো, সুতপা তুমি রেকটিফাই করো। অবশ্যই সুতপা নিজের কাজকে কত রেকটিফাই করেছে, এটা আমার বড় পাওয়া, নাকি সুতপাকে গোড়া থেকে ঠেলে ফেলে দাও, এর মধ্যে আমি নেই। আমি চাই সুতপাও সুবিচার পাক, আমি চাই উজ্জ্বল কণিকাও সুবিচার পাক। এর জন্য আমাকে কটা মানুষ ছেড়ে চলে গেল, আমাকে ভুল বুঝলো, এরমভাবে সমালোচনা হয় না। ভিউজের ওপর নির্ভর করে যেগুলো হয় সেগুলো হয় রেশারেশি। ওই সমস্ত মানুষ যে কোনো মানুষকে সমূলে উদ্ধার করে দিতে পারে, কনস্পিরেসি করে মানুষকে শেষ করে দিতে পারে। বাট না আমি তাদের সঙ্গে যোগাযোগ রাখতে চাই, না আমি দূর দূর পর্যন্ত কারোর সাথে কোনো সম্পর্ক রাখতে চাই। এখানে সম্পর্ক নিয়ে কিচ্ছু হয় না। আমার নিজের ভিডিও, আমার নিজের চ্যানেল, আমার নিজের কথা, আমার নিজের মতামত, নিজের যুক্তি। ভাই আমি একা, এটা আমি পারফেক্ট, অ্যাটলিস্ট আমি নিজের মতামতটা সুন্দরভাবে বলতে পারবো। আশা করি অনেক কিছু বলে ফেললাম। তো চলো রেডি থাকো, যে যেমন কর্ম করেছো তাকে তো তেমন ফল পেতেই হবে, ভোগ করতেই হবে। হ্যাঁ, একটা সময় মিলি হাসির পাত্র ছিল, মিলি এখনো হাসির পাত্র, মিলি মাছি তাড়ায়, ভিডিওতে ভিউস হয় না, ওই জন্য সুতপার ভালো চায়। কেন চাইবো না? সুতপা একটা মানুষ, আমি একটা মানুষ, আমি ওকে শেষ করে দেবো? আমি ভগবানকে বলবো ভগবান ওকে শেষ করে দাও? না, আমি চাইবো ভগবান ওকে তুমি চেঞ্জ করে দাও, ওকে রেকটিফাই করে দাও, মানুষটা ভালো হয়ে ঘুরে দাঁড়াক।
ও একটা মানুষ, আমি ওকে শেষ করবো না। আর এর জন্য আমার ভালোর জন্য ভগবান ওপরে বসে আছে। তোমরা পাঁচটা মানুষ, পাঁচটা ভিউয়ার্স আমাকে কি নিয়ে কমেন্ট করে গেলে, দুমুখো সাপ বলে গেলে, I don't care. আমি খুব কুল ঠান্ডা মাথার মানুষ, আমি আগে নিজের ভালো বুঝি, নিজের সংসারের। কারণ পাবলিক, একটা মানুষ যখন নিজের ভালো বোঝে তখন সে বোঝে যে আমার নিজের ভালো আমি বুঝেছি মানে কি, আমাকে অন্যের ভালোটা বুঝতে হবে। আমি তার জায়গায় নিজেকে রেখে বিচার করে তবে ভিডিও করতে বসবো। আমি তাতে যদি আমার 200টা ভিউজ আমাকে মাছি তাড়াতে হয়, নো প্রবলেম। আমার তাড়াহুড়ো করে বড় হওয়ার কোনো দরকার নেই, আমার দল গঠনের দরকার নেই। আমি একা, আমি একাই থাকবো। আশা করি সবাই বুঝতে পারলে। সবাই খুব ভালো থেকো। আমি জানি ভিডিওটা খুব বোরিং হবে, বাট আমার মনের কথাগুলো আমিও আজকে বললাম। চলো সবাই ভালো থেকো।